আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন আপনাদের প্রশ্ন, সে সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমি দিব। যে প্রশ্নগুলো আপনারা করেছেন সেগুলো হচ্ছে, লাইভ ভেরিফিকেশন কি, প্রতিবন্ধী ভাতার কি কোনো আপডেট কাজ চলছে, গর্ভবতী ভাতার আবেদন কবে শুরু হবে, গর্ভবতী ভাতা কবে নাগাদ দিবে, লোন নিয়ে একবারে পরিশোধ করা যাবে কি, ভাতার পেরোল কবে, লাইভ ভেরিফিকেশন কি, সার্ভিস চার্জ সেটা কি সুদ নয়, প্রতিবন্ধী ভাতার যাচাই বাছাই করতে কি কি কাগজপত্র লাগবে, কোনো প্রতিবন্ধী সরকারি চাকরি পেলে ভাতা বাতিল হবে কি, দয়া করে জানাবেন। প্রতিবন্ধী সনদ কেমনে বানাবো এবং কিভাবে আমি ভাতা পাবো জানালে উপকৃত হবে। প্রতিবন্ধী ভাতা এবং বয়স্ক ভাতা এখন আবেদন করা যাবে কিনা, সাথে থাকুন লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে। আর যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, যেন আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আসুন শুরু করা যাক। প্রতিবন্ধী ভাতা এবং বয়স্ক ভাতা এই দুইটা ভাতার জন্য এখন আবেদন করা যাবে কিনা আমাকে একটু জানাবেন। শুধুমাত্র প্রতিবন্ধী ভাতার আবেদন এ মাসের শেষে হয়তোবা শুরু হবে, তা নাহলে আগামী মাসের ফার্স্ট উইকে সেকেন্ড উইকে শুরু হতে পারে। বিধবা ভাতা এবং বয়স্ক ভাতার আবেদন প্রাথমিকভাবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে এই বছর আবেদন নেওয়া হবে না, শুধুমাত্র বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার ক্ষেত্রে। বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন গত অর্থ বছরে যা ছিল, যারা অনলাইন আবেদন করেছিল তাদের থেকে যে অপেক্ষমান তালিকা করা হয়েছিল সেই অপেক্ষমান তালিকা থেকে ভাতায় অন্তর্ভুক্ত করা হবে। গর্ভবতী ভাতার আবেদন কবে শুরু হবে? এই গর্ভবতী ভাতার আবেদন প্রতি মাসে করা যায়, সুতরাং আপনি আপনার ইউনিয়ন পরিষদে ইউনিয়ন ডিজিটাল সেন্টারে যোগাযোগ করুন, সেখান থেকে এই ভাতার জন্য আবেদন করুন। গর্ভবতী ভাতা কবে নাগাদ দিবে একটু জানাবেন। গর্ভবতী ভাতা কবে দিবে এটা মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে একটু জেনে নেবেন প্লিজ। লোন নিয়ে একবারে পরিশোধ করা যাবে কি? হ্যাঁ, আমি যে সুদমুক্ত ক্ষুদ্র ঋণের কথা বলেছিলাম সেখানে বলেছিলাম যে লোন নিয়ে একবারে পরিশোধ করা যাবে যদি উপজেলা কমিটির অনুমোদন থাকে। সেক্ষেত্রে আপনাকে হয়তো গরু পালন কিংবা এককালীন যে সকল হচ্ছে ব্যবসা আছে, ক্ষুদ্র ব্যবসা আছে, সে সকল ব্যবসা করলে কেবল এটি করা যাবে, সেক্ষেত্রে উপজেলা কমিটির অনুমোদন লাগবে। ভাতার পেরোল কবে সেটা নিয়ে কথা বলেন। ভাতার পেরোল কবে সেটা এখনই বলা যাচ্ছে না, এটা অধিদপ্তর ডিসিশন নেবে। এই ডিসিশনটা আমাদের পক্ষ থেকে নেওয়ার সুযোগ। বিভিন্ন ভাতার টাকা কি সোশ্যাল ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্ট করে ভাতার টাকা আনা যাবে, জানাবেন প্লিজ। আপনি একটা সুন্দর একটা কথা বলেছেন। মূলত জি টু পি এর মূল ইয়া ছিল হচ্ছে উপকারভোগী যে মাধ্যমে টাকা নিবে সেই মাধ্যমে টাকা দেওয়া, বাট কিছু বাধ্যবাধকতার কারণে এটা সম্ভব হয়নি। এই কারণে কিছু অঞ্চল শুধুমাত্র বিকাশ, কিছু অঞ্চল শুধুমাত্র নগদ, কিছু অঞ্চল ব্যাংকের মাধ্যমে ভাতা বিতরণ করা হচ্ছে। কিন্তু এটি হওয়ার কথা ছিল আপনি যে মাধ্যমে যাবেন সেই মাধ্যমে দেওয়া, কিন্তু এটা এখনই বাস্তবায়ন করা সম্ভব নয়। আরেকবার প্রশ্ন করেছেন, আর যদি নগদে টাকাটা দেয় তাহলে ওদের সিকিউরিটি কোড যেন অনেক কঠিন করে তারা না নিতে পারে, এরকম একটা বিষয় আপনারা লিখেছেন। বিষয় হচ্ছে আমরাও জানি নগদের সিকিউরিটি প্রবলেম রয়েছে, যার কারণে নগদের টাকা হ্যাকিং হচ্ছে বেশি। আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদেরকে যদি কেউ কখনো ফোন দেয়, ফোন দিয়ে কোনো ওটিপি চায়, তাহলে কখনোই কোনো ওটিপি দিবেন না। সমাজসেবা অফিস থেকে ফোন করে কখনো কারো কাছ থেকে কোনো ওটিপি নেওয়া হয় না। এমডি এনামুল সর্দার বলেছেন, এবারকার টাকাটা যেন নগদের মাধ্যমে না দিয়ে ডাচ বাংলা বা উপায় দিলে অনেক মানুষের উপকৃত হবে। মানে বিষয়টা ওটিপি নিয়ে যায়, টাকা পায় না, অসহায় দরিদ্রতা। বিষয়টা আপনি যেটা বলেছেন সেটা আমিও আপনার সাথে একমত, কিন্তু যে অঞ্চলে নগদের মাধ্যমে হচ্ছে ভাতা প্রেরণ করা হয় এখন পর্যন্ত সেটা বন্ধ করে আবার অন্য কোনো মাধ্যমে হচ্ছে ভাতা দেওয়ার সুযোগ আমার কাছে মনে হচ্ছে নাই। এটা ডিপার্টমেন্ট ডিসিশন নেবে। তবে নগদ নিয়ে অনেকেই ভুক্তভোগী হচ্ছে। লাইভ ভেরিফিকেশন কি? লাইভ ভেরিফিকেশন সম্পর্কে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তারপরে একটু বলে রাখি। লাইভ ভেরিফিকেশন হচ্ছে, সহজ কথায় বললাম যে আপনি বেঁচে আছেন কিনা এটা উপজেলা সমাজসেবা কার্যালয়কে কিংবা শহর সমাজসেবা কার্যালয়কে জানান দেওয়া যে আপনি বেঁচে আছেন। আরেকটা বিষয় হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষেত্রে যে কোনো প্রতিবন্ধী ব্যক্তি যদি মারা যায় কিংবা প্রতিবন্ধী ছিল, এখন সে আর প্রতিবন্ধী নাই, এখন সম্পূর্ণ সুস্থ, সেই সকল ব্যক্তিকে শনাক্ত করে তাদেরকে বাদ দিয়ে নতুন ব্যক্তিকে ভাতার আওতায় আনা। এবং বিধবা ভাতার ক্ষেত্রে অনেক সময় বিধবা হওয়ার পরে অনেকে আবার পুরুষ বিবাহে আবদ্ধ হয়, সেক্ষেত্রে তাদেরকে ভাতা থেকে বাদ দিয়ে নতুন বিধবা ব্যক্তিকে ভাতার অন্তর্ভুক্ত করা। এটাই মূলত লাইভ ভেরিফিকেশনের অর্থ। এবং লাইভ ভেরিফিকেশন প্রতি অর্থ বছরের শুরুতে হবে, আপনি এটা নিশ্চিত থাকুন এবং আপনি সচেতন থাকবেন যে কখন লাইভ ভেরিফিকেশন হবে। প্রতিবন্ধী ভাতার কি কোনো আপডেট কাজ চলছে? না, আপডেট কাজ বলতে লাইভ ভেরিফিকেশন চলছে, অনেক জায়গায় এখনো শেষ হয়নি, সেগুলো চলছে। আপনি হয়তো বা লাইভ ভেরিফিকেশনের কথাই বলছেন, শুধুমাত্র লাইভ ভেরিফিকেশনের কার্যক্রম চলছে। এখনো বিধবা ভাতার টাকা ঢুকে নাই, তিন মাস হয়ে গেছে। অনেক গরিব অসহায় মানুষ আছে, তাদের সাহায্য করতে হবে। সরকারের কাছে অনুরোধ, ওদের ভাতা অবশ্যই দিতে হবে। হ্যাঁ, ওদের ভাতা অবশ্যই অবশ্যই দিবে, কিন্তু একটু দেরি হবে, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। সুদমুক্ত ক্ষুদ্র ঋণের একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে সার্ভিস চার্জের একটা ব্যাপার বলেছিলাম, সেই বিষয়ে এক ভাই প্রশ্ন করেছেন সার্ভিস চার্জ সেটা কি সুদ নয়? সার্ভিস চার্জ সুদ নয়, কারণ আপনি যদি এক হাজার টাকা ঋণ নিয়ে থাকেন, এক বছরের ভেতরে আপনার দশ মাস পরে আপনার সেখানে সার্ভিস চার্জ ধরা হচ্ছে পঞ্চাশ টাকা। এখন আপনার এক বছর আনতে আপনি পরিশোধ করবেন এক হাজার পঞ্চাশ টাকা। এখন যদি আপনি চরম মাত্রায় অসুস্থ থাকেন, তিরিশ বছরেও যদি আপনি টাকাটা পরিশোধ না করেন, তাহলে তিরিশ বছর পরেও আপনি টাকা দিবেন এক হাজার পঞ্চাশ টাকা। যদি সুদ হতো, চক্রবৃদ্ধি হতো কিংবা অন্য কোনো উপায়েও টাকা বেশি নেওয়া হতো, বাট এখানে এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকায় নেওয়া হচ্ছে। সুতরাং এটি সুদ নয়, এটি সার্ভিস চার্জ। আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আরেকবার খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন এমডি আরিফ, বলেছেন আমি একজন প্রতিবন্ধী, কিন্তু আমার বাবা ছিলেন একজন প্রাইমারি শিক্ষক, কিন্তু বাবার মৃত্যুর পর আমার আম্মাই পেনশন পায়, কিন্তু ভাই মায়ের পরে পারিবারিক পেনশন আমি কি পাবো? কমেন্টে জানায়। বিষয়টা হচ্ছে যদি কোনো ব্যক্তি চাকরি করে, চাকরির পেনশন তার ওয়াইফ পায়, ওয়াইফের পরে ওয়াইফ যদি মারা যায় তাহলে তার ঘোষিত, যদি তিনি তার চাকরিকালীন সময় ঘোষণা করে দিয়ে যান যে আমার একটি প্রতিবন্ধী সন্তান রয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই তিনি পারিবারিক পেনশন, that means তিনি এই পেনশনের আওতায় আসবেন। বয়স্ক ভাতা পেরোল কবে দিবে? বয়স্ক ভাতা পেরোল দিতে দেরি হবে, এখনো বলা যাচ্ছে না। সারি দিয়ে ভাতা ঈদে পেয়েছি আর পাইনি, আবার কখন পাবো একটু বলেন। দেরি হবে ভাই, একটু ধৈর্য ধরুন। স্বামী মিয়া প্রশ্ন করেছেন যে আমার জন্মস্থান হবিগঞ্জ, কিন্তু সিলেটে পড়ালেখা করার সুবাদে সেখানে ভোটার এবং সুবর্ণ নাগরিক কার্ড করা হয়েছে। এখন কি আমি সিলেট সমাজসেবা অফিসে লোনের জন্য আবেদন করতে পারবো? প্লিজ দয়া করে জানাবেন। আপনি যেখানের ভোটার আপনি সেখান থেকে আপনি টাকা পাবেন। তবে বিষয়টি হচ্ছে যে এখানে সিকিউরিটির জন্য অনেক সময় আপনাকে দিতে নাও পারে, কারণ আপনি হয়তো সেখানকার ভোটার, বাট আপনার আশেপাশে যারা আছেন তারা হয়তো আপনাকে চিনে না। যদি চিনে না থাকে তাহলে আপনার টাকাটা না পাওয়ার সম্ভাবনা বেশি, এবং আপনি যে এলাকার বাসিন্দা সেই এলাকা থেকে আপনি ঋণটা নেওয়ার জন্য চেষ্টা করুন। প্রতিবন্ধী ভাতার যাচাই বাছাই করতে কি কি কাগজপত্র লাগবে? প্রতিবন্ধী ভাতার যাচাই বাছাই বলতে অর্থাৎ লাইভ ভেরিফিকেশনে আপনাকে যেতে হলে আপনি আপনার প্রতিবন্ধী সুবর্ণ নাগরিক কার্ড তথা প্রতিবন্ধী কার্ডটি নিয়ে যাবেন এবং কার্ডটি নিয়ে আসবেন, আপনার প্রয়োজন নাই সেটা দেওয়ার। যদি তারা চায় কার্ড তাহলে আপনি তাদেরকে দিবেন, প্রোভাইড করবেন। প্রতিবন্ধী কার্ড আছে, ভাতার আবেদন কবে থেকে শুরু হবে একটু বলবেন প্লিজ। প্রতিবন্ধী কার্ড থাকলে ভাতার আবেদন হয়তো এ মাসের শেষে কিংবা সামনের মাসের শুরুতে শুধুমাত্র প্রতিবন্ধী ভাতার আবেদন গ্রহণ করা হবে। রফিকুল ইসলাম ভাই বলেছেন, কোনো প্রতিবন্ধী সরকারি চাকরি পেলে ভাতা বাতিল হবে কি, দয়া করে জানাবেন। হ্যাঁ, একই ব্যক্তি সরকারের দুইটা সুবিধা নিতে পারবে না। যেমন যদি কোনো প্রতিবন্ধী ব্যক্তি সরকারি চাকরি পান তাহলে তাকে ভাতা থেকে বাদ দেওয়া হবে। প্রতিবন্ধী সনদ কেমনে বানাবো এবং কিভাবে আমি ভাতা পাবো জানালে উপকৃত হবে। প্রতিবন্ধী সনদ বানাতে হলে প্রথমত আপনাকে প্রতিবন্ধী জরিপে অংশগ্রহণ করতে হবে। সেটি ইউনিয়ন সমাজকর্মীর কাছে যাবেন যে আপনি জরিপে অন্তর্ভুক্ত হবেন। একটি ফর্ম আছে, প্রেসক্রাইবড ফর্ম আছে। ফর্মটি ফিল আপ করার পরে আপনি আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন নির্ধারিত ডাক্তার হয়তোবা আছে যিনি প্রতিবন্ধী বিষয় দেখেন, কিংবা যে কোনো ডাক্তার দেখেন, এটি উপজেলা ভিত্তিক নির্ভর করে। তো যদি আপনার উপজেলাতে কোনো ডাক্তার নির্ধারিত থাকে তাহলে সেই ডাক্তারের কাছে যাবেন। যাওয়ার পরে আপনি যে প্রতিবন্ধী, কি কারণে প্রতিবন্ধী সেটা তাকে জানাবেন। যদি নীতিমালা অনুযায়ী প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন দু হাজার তেরো অনুযায়ী প্রতিবন্ধীর যে সংজ্ঞা রয়েছে সেই সংজ্ঞা অনুযায়ী যদি আপনি প্রতিবন্ধী ব্যক্তি হন তাহলে অবশ্যই অবশ্যই উনি সেখানে সত্যায়ন করে দিবেন বা প্রত্যয়ন করে দিবেন যে আপনি প্রতিবন্ধী। এরপরে সেটি আপনি উপজেলা সমাজসেবা কার্যালয়ে জমা দিবেন। জমা দেওয়ার পরে সেখান থেকে উপজেলা কমিটির মিটিং অনুমোদন হলে আপনি প্রতিবন্ধী কার্ড পাবেন এবং প্রতিবন্ধী কার্ড পাওয়ার পরে অনলাইনে আবেদন করতে হবে ভাতার জন্য। প্রতিবন্ধী কার্ড এক জিনিস এবং ভাতা এক জিনিস, আপনাকে এটি বুঝতে হবে। প্রতিবন্ধী কার্ড হলেই কিন্তু ভাতা হয় না, প্রতিবন্ধী কার্ড হওয়ার পরে ভাতায় অন্তর্ভুক্ত করতে হয়। সেক্ষেত্রে ভাতার জন্য অনলাইনে আবেদন করতে হবে, তাহলে আপনি ভাতায় অন্তর্ভুক্ত হতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট করবেন প্রতিদিনের মতো, কিংবা যখনই আমি একটু ফ্রি হব তখনই আপনাদের এই কমেন্টগুলো ভিডিও আকারে একটু বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।